হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও ভীষণ সত্যি। আমি নিজের জীবন দিয়ে দেখেছি, সেই অভিজ্ঞতা থেকেই বলছি। অত্যন্ত নরম ভালো মানুষ গোছের গোবেচারা মানুষ দেখলেই লোকে লম্বা একটা বাঁশ নিয়ে অপেক্ষা করে। এছাড়াও আপনার পোলাইটনেস বা হাম্বেল গোছের স্বভাবকে মানুষ দুর্বলতা ভেবে নেয়, আপনার ঘাড়ের ওপর চাপতে চায়। কি অদ্ভুত একটা বিষয়! ভালো মানুষ দেখলেই লোকের কেমন একটা পিছনে লাগবো পিছনে লাগবো প্রবণতা দেখা দেয়। শুধুমাত্র তাই নয়, আপনার বিন্দুমাত্র দাম থাকে না, লোকে সস্তা মনে করতে থাকে। তাই ভালো থাকতে অবশ্যই সামান্য ঔদ্ধত্য দেখানো ভীষণ প্রয়োজন। যেমন যেটা পছন্দ নয় সেটা কোনোভাবেই মেনে নেবেন না, মুখের ওপর বলে দিন। মেনে নিয়ে মুখ বুজে থাকলে কিন্তু আপনারই ডিপ্রেশন বাড়বে আর অন্য লোক আরও চাপ সৃষ্টি করতে থাকবে। নিজের ভালো লাগার সঙ্গে আপোষ করবেন না, যা ভালো লাগে তাই করবেন, কিন্তু কিছু বলতে এলে স্পষ্ট জবাব দিতে শিখুন। কারোর কোনো বিষয় বেশি মাথা ঘামাবেন না, আর কাউকে আপনার বিষয়ে বেশি মাথা ঘামাতে দেবেন না। তার সঙ্গে সুন্দর করে কথা বলুন, যে আপনার সঙ্গেও সুন্দর করে কথা বলবে। সকলের সঙ্গে মিলেমিশে থাকার কোনো প্রয়োজন নেই, এই যুগে সেটা সম্ভব নয়। বরং ব্যক্তিগতভাবে সকলের সঙ্গে একটা ঠিকঠাক ব্যবহার রাখুন। নিজের সমস্ত প্রাণের কথা সকলকে না বলে বিশ্বস্ত কাউকে বলুন, এতে পরে কথা শোনানোর সুযোগ পাবে না। সম্মান তাকেই করুন যে সম্মান দেয়। যে আপনাকে একেবারেই জলভাব ভাবতে শুরু করেছে তাকে একেবারেই মানুষের তালিকা থেকে বাদ দিয়ে দিন। ভুলকে ভুল আর ঠিককে ঠিক বলতে শিখুন এবং চোখে আঙুল দিয়ে তা তুলে ধরুন। তাতে যতই সমস্যা আসুক না কেন, নিজের চাওয়া পাওয়ার ব্যাপারে মুখ খুলুন, সেটা স্যালারি হোক বা পছন্দের পোশাক। জীবন আপনার, ভালো রাখার দায়িত্বও আপনার, সেটা কারোর জন্য বাদ দেবেন না। সব মিলিয়ে শান্তিতে থাকুন। যে বা যারা শান্তি নষ্ট করবে, জাস্ট জীবন থেকে তাকে ডিলিট করে দিন, দেখবেন অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফার্স্ট টাইম ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।